La duchesse d'Angoulême, nièce de Louis dix-huit.
সম্প্রতি বড় ধরনের এক লুটের কাণ্ড ঘটে ফ্রান্সের রাজধানী প্যারিসের অবস্থিত বিশ্বখ্যাত Louvre মিউজিয়ামে। দুর্ধর্ষ এই ঘটনা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সমৃদ্ধ এই জাদুঘরের নিরাপত্তা ব্যবস্থাকে একেবারে নাড়িয়ে দিয়েছে। চোরের দল এত দ্রুত দক্ষতার সঙ্গে কাজ সেরেছে যে কারো কারো কাছে এটিকে হলিউডের কোনো সিনেমার গল্প মনে হয়েছে। ঘটনাটি ঘটেছে রোববার স্থানীয় সময় সকাল সাড়ে নটার দিকে। তখন দর্শনার্থীদের জন্য লুভের খোলা ছিল। চুরির পর মিউজিয়ামের এক কোনায় একটি ট্রাক খুঁজে পায় ফরাসি পুলিশ। ওই ট্রাক থেকে একটি মই লাগানো ছিল মিউজিয়ামের দোতলায় ব্যালকনিতে। ব্যালকনির জানালা ভেঙে চোরেরা লুভের প্রবেশ করেছে বলে ধারণা করা হচ্ছে। মিউজিয়ামের অ্যাপোলো রুমে চুরির ঘটনাটি ঘটেছে বলে জানিয়েছে ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী লর নিউনেজ। এই কক্ষে ফ্রান্সের রাজ পরিবারের বিভিন্ন অলংকারের সংগ্রহ রয়েছে। রয়েছে ফরাসি সম্রাট চতুর্দশ লুইসের ব্যবহার করা মূল্যবান পাথরের তৈরি বিভিন্ন পাত্র। চুরি যাওয়া অলংকারগুলো অমূল্য বলে উল্লেখ করেছেন ফরাসি স্বরাষ্ট্রমন্ত্রী। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল Macron চুরির এই ঘটনার নিন্দা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে লিখেছেন যে ঐতিহ্যকে নিয়ে আমরা গর্বিত হই, এটি তার উপর একটি আক্রমণ। অপরাধীদের বিচারের আওতায় আনার প্রতিশ্রুতি দিয়েছেন Macron. তিনি বলেছেন, এই লক্ষ্য অর্জনের জন্য প্যারিস প্রসিকিউটর দপ্তরের নেতৃত্বে সব জায়গায় সবকিছুই করা হচ্ছে।